আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বললেন নাহিদ ইসলাম, রাজনৈতিক দলে অংশ নিতে আসিফ মাহমুদ ও তিনি পদত্যাগের সিদ্ধান্ত এখনও নেননি। 30শে জানুয়ারি 2025 10টা 18-তে এই প্রতিবেদনটি প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই প্রথম আলোর ডেস্ক রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলে অংশ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ ছাড়ার কোনো সিদ্ধান্ত তিনি ও আরও আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নেননি। এ ধরনের পরিস্থিতি হলেই তারাই আনুষ্ঠানিকভাবে জানাবেন। বৃহস্পতিবার রাজধানীর তথ্য ভবনে বাংলাদেশ সাংবাদিকদের কল্যাণ ট্রাস্টের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থান শহীদ ও আহত সাংবাদিক এবং অসুস্থ অসচ্ছল সাংবাদিকদের কল্যাণ অনুদান এবং সাংবাদিকদের সন্তানদের বৃত্তির চেক বিতরণ শেষে সাংবাদিক প্রশ্ন জবাবে নাহিদ ইসলাম এসব কথা বলেন। এর আগে একটি দৈনিক পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, জুলাই ও অভ্যুত্থানের ছাত্রনেতার উদ্যোগে ঘোষিত হতে যাওয়া দলের যোগ দিতে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিবেদনটির বিষয়ে প্রশ্ন করা হলে উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, প্রতিবেদনটি আমার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, কিন্তু পত্রিকায় আসলে কোনো উৎস থেকে এটা বলা হয়েছে এটা আসলে পরিষ্কার করা হয়নি। এ ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনো হয়নি। এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই বলবো। রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে সরকার ছাড়া সিদ্ধান্ত নিলে আমরা সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমরা বা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জায়গা থেকে হয়নি আসলে। এরপর সাংবাদিকরা জানতে চান রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আছে কিনা। জবাবে নাহিদ ইসলাম বলেন, এখনও আমরা এটা ভাবিনি, আমরা তো সরকারের কার্যক্রমই করছি। এই আলাপটা আসলেই আসছিল যখন আসলে রাজনৈতিক দল থেকে সরকার থেকে রাজনৈতিক দল অংশগ্রহণের কথা বলা হচ্ছিল। তখন কথার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, নতুন রাজনৈতিক দল বা অন্য কোনো দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সঙ্গে সংশ্লিষ্ট হব না। এখন পর্যন্ত সে ধরনের কোনো পরিকল্পনা সিদ্ধান্ত আমাদের নেই। প্রকাশিত সংবাদটি ভুল কিনা এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, উৎসটা তারা পরিষ্কার করেনি, সেক্ষেত্রে আরেকটু দায়িত্বশীলভাবে এটা প্রচার করা উচিত ছিল। এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসলে, সেক্ষেত্রে তাদের উৎসটা বলা উচিত ছিল। আমাদের জায়গা থেকে এরকম হয়নি আসলে। এই ধরনের সংবাদ প্রচারের ক্ষেত্রে আরেকটু দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য করলে সবার জন্যই ভালো হয়।
আওয়ামী লীগ প্রসঙ্গ, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ কেন করা হচ্ছে না, এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে নাহিদ ইসলাম বলেন, এ বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত পৌঁছায়নি, যেহেতু বিচার কাজ চলমান। তিনি বলেন, আমরা বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বিষয়ও আছে, কারণ এটি কেবল আইনগত সিদ্ধান্ত নয়, এটা রাজনৈতিক সিদ্ধান্ত। তবে ব্যক্তিগত জায়গা থেকে আমি বা ছাত্রদের জায়গা থেকে ছাত্ররা বলছে, আমরা মনে করি যে আওয়ামী লীগ 15 বছর যে ফ্যাসিবাদ করেছে, জুলাইয়ে যে ধরনের গণহত্যা সংগঠিত হয়েছে, তারপর আওয়ামী লীগের আর রাজনীতি করার আসলে অধিকার নেই। আওয়ামী লীগ নামে রাজনীতি করার সুযোগ আসলে বাংলাদেশে আর থাকা উচিত নয়। এমন মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, সেটার আইনগত ও রাজনৈতিক প্রক্রিয়া কি হবে সেটা হয়তো আমাদের আলোচনা করে বের করতে হবে। পাশাপাশি আমরা এটাও বলছি যে আমরা কোনো রাজনৈতিক প্রতিহিংসা শুরু করতে চাই না, আমরা রিকনসিলিয়েশন, বিরোধ দূর করা চাই, আবার জাস্টিস, ন্যায় বিচার চাই। সন্ত্রাসী কার্যক্রম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না এরকম সমগোষ্ঠীকে ও নেতাকর্মী, তাদের একটি রিকনসিলিয়েশন ব্যবস্থা থাকতে হবে। সমাজকে আমরা বিবাদিত অবস্থায় রাখতে পারি না। জুলাই ঘোষণাপত্রের প্রস্তুতি আছে, সরকারের জায়গা থেকে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে সম্পূর্ণ প্রস্তুতি আছে বলেও সাংবাদিকদের জানান নাহিদ ইসলাম। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন রাজনৈতিক দল বিএনপি এখানে দেরি করছে, তারা একটু সময় চাইছে, আমরা তাদের সেই সময়টা দিয়েছি। এখন দেখা যাক তাদের উত্তরটা কি আসে। নাহিদ ইসলাম বললেন, ছাত্রদের জায়গা থেকে এটা প্রথমে এককভাবে ঘোষণার সিদ্ধান্ত ছিল। যখন রাজনৈতিক দলগুলো এটার অংশীদার হতে চেয়েছে, তখন সরকার একটা উদ্যোগ নিয়েছে জাতীয় ঐক্য রক্ষার স্বার্থে। সেই ঐক্য ও গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল থেকে জুলাই ঘোষণাপত্রের কাজ দ্রুত এগানো উচিত। সরকারের জায়গা থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।